অনেক আলেম ওলামাদের কাছ থেকেও শুনেছেন, মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কি কথা ঠিক কিনা? মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা। তো বিরাট বড় কাহিনী, আমি এটার বিস্তারিতভাবে ওদিকে যাব না, সংক্ষিপ্তভাবে আমি কিছু আলোচনা করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জমানাও প্রথম দিক দিয়া এই বাইতুল মুকাদ্দাসও মুসলমানের কেবলা ছিলেন। তো আল্লাহর নবী হিজরত করে মদিনায় যান, কিন্তু তার দিল মন থাকে কোন দিকে? কেবলার দিকে, পবিত্র কাবা শরীফের দিকে। এই জন্য তিনি আল্লাহর কাছে বারবার আসমানের দিকে তাকান আর মনে মনে তামান্না রাখেন যে হায়, পবিত্র কাবা যদি মুসলমানের কেবলা হইত, পবিত্র কাবা যদি মুসলমানের কেবলা হইত, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের বাসনা পুরো হতো। এতে বোঝা যায় রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারবার আকাশের দিকে তাকানোর ব্যাপারে লক্ষ্য করেন। রব্বুল আলামিন আলিমুম বিজাতি সুদূর, অন্তঃকরণের খবর সমূহ জাননেওয়ালা মহান রব্বুল আলামিন দেখে আমার নবী মুহাম্মদ বারবার আকাশের দিকে তাকাইতেছে আর তার মনের সংকল্প, ইচ্ছা, তামান্না, হায় হায় আল্লাহ যদি মুসলমানের কাবলা, মুসলমানের কেবলা যদি ওই কাবা শরীফ হইতো, আমার মনে একটা তৃপ্তি পাইতাম। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের আয়াত নাজিল করেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। কোন সুবহানাল্লাহ।
নবী হে, আপনি কি বলতে চান আর কিসের জন্য আকাশের দিকে বারে বারে তাকান? আমি আল্লাহ বুঝতে পেরেছি আপনার মনের বাসনা, আপনার তামান্না আমি বুঝতে পেরেছি। হ্যাঁ নবী, আমি আপনাকে এমন একটা কেবলার ব্যবস্থা করে দিব, এমন একটা কেবলার আমি নির্ধারণ করে দিব, যেই কেবলা আপনি পাইয়া নবী মুহাম্মদ আপনি খুশি হইয়া যাইবেন। কিবলাতান তারদাহা, আপনার মনের মতন কেবলা হবে, যেই কেবলা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি এমন একটা কেবলা আপনার জন্য নির্ধারণ করব, সমস্ত মানব জাতির জন্য, সমস্ত মুমিন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য এমন একটা কেবলা আমি নির্ধারণ করব আপনার জন্য, আপনার উম্মতে মুহাম্মাদের জন্য। তার দোয়া আপনার পছন্দ মতো হবে, আপনি খুশি হয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু। নবী, আপনার দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে, সুতরাং আপনার চেহারা, আপনাদের চেহারা যে যেখানেই থাকেন না কেন, এখন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কাবাকে মুসলমানদের কেবলা হিসাবে কবুল করে নিলাম। কেবলা বাজেট হয়ে গেছে, কাবা বাজেট হয়ে গেছে, আল্লাহর নবী খুশি হয়ে গেছে। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় কাবাকে পুনর্নির্মাণ করা হয়। তার কারণ হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনে এই কাবা শরীফ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, কথা ঠিক কিনা? হ্যাঁ, নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কোথায় কেবলা, কোথায় কাবা, ইব্রাহিমের জানা নাই। যখন ইব্রাহিমকে বলা হলো যে আমি কোথায় কিভাবে এই কাবাকে নির্ণয় করব, কোন জায়গায় নির্ণয় করব, আল্লাহর কাছে দরখাস্ত জানাইলেন। দরখাস্ত জানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের ছায়াকে কেন্দ্র করে একটা ছায়া জমিনের মাঝে কি করলেন? প্রেরণ করলেন। ওই ছায়াটা জমিনের মাঝে পড়লেন। রব্বুল আলামিন বললেন, নবী হে আমার, এই যে তো জায়গার মধ্যে ছায়া অবতরণ করেছে, এই জায়গাটা আপনি জরিপ করে নেন, আর এই জায়গার মধ্যেই পবিত্র কাবা ঘর নির্মাণ করেন। সুবহান। পবিত্র কাবা ঘর নির্মাণ করতেছেন, এমন ভাবে কাবা ঘর নির্মাণ করতেছেন। কাবা ঘর নির্মাণ করার কি সহযোগী করলেন? হযরত ইসমাঈল আলাইহিস সালাম, রাজমিস্ত্রি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রধান মিস্ত্রি, সহযোগী হযরত ইসমাঈল আলাইহিস সালাম। কি কর কথা ঠিক কিনা? রাজমিস্ত্রিরা যখন রাজমিস্ত্রি করে, যখন কাবা এরকম বিল্ডিং এর কাজ করে, তখন তার যখন একটু উঁচা হয়ে যায়, কি কন, উঁচা হয় না? উঁচা হইলে তো নাগাল পাওয়া যায় না, তখন কি করে? মাসাইল বেঁধে নেয় নাকি? মাসাল বেঁধে নেয়। এখন যখন উঁচু হয়ে গেছে, আল্লাহ তাআলা বুঝতে পারলেন আমার নবীর কষ্ট হয়ে যাবে। এরকম একটা পাথরের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। এই পাথরখানা সম্বন্ধে একটা ইতিহাস আছে, আমি সেদিকে যাব না, কথা সংক্ষিপ্ত। বাবা, এই পাথরখানা এরকম পাথর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাথরের উপরে পা রাখেন, যখন ইচ্ছা করেন যেখানে আপনার ওই পাথরগুলা রাখবে, যতটুকু হাইতে যাওয়া দরকার, যতটুকু উঁচুতে যাওয়া দরকার, আল্লাহ পাকের হুকুমে ওই পাথরখানা ততটুকু উঁচা হয়ে যায়। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যথা স্থানে পাথরখানা স্থাপিত করেন। সুবহানাল্লাহ। কাবা ঘর নির্মাণ হয়ে গেল। সংক্ষিপ্ত বলতেছি, কাবা ঘর নির্মাণ হয়ে গেল, অবশিষ্ট কিছু পাথর হয়ে গেল। এখন এই পাথর, অবশিষ্ট পাথর কি করা হবে? এই অবশিষ্ট পাথরগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে মেসেজ আসলো, এই পাথর, অবশিষ্ট পাথরগুলো ইব্রাহিম তুমি কি করো, উপরের দিকে ছিটিয়ে মারো। বলে মারলে কি হবে? বলে ইব্রাহিম, এই পাথরগুলো উপরের দিকে ছিটে মারার দায়িত্ব তোমার, আর এই পাথরগুলো পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরগুলো নিক্ষেপ করলেন। পাথরগুলো নিক্ষেপ করার পরে পৃথিবীর বিভিন্ন স্থানে এই পাথরগুলো ছড়িয়ে পড়ল, পাথরের কণাগুলো ছড়িয়ে পড়ল। কোন পাথর খালের মধ্যে পড়েছে, কোন পাথর বিলের মধ্যে পড়েছে, সাগরের মধ্যে পড়েছে, বিলের মধ্যে পড়েছে, নদীর মধ্যে পড়েছে। কিন্তু কেতাবে আসছে যেখানে যেই পাথর খাড়া পড়েছে ওই পাথর বরাবর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগ পর্যন্ত হলেও একখানা মসজিদ নির্মাণ করা হবে, একখানা মসজিদ উঠবে। নাহলে আপনারা জানেন, বিগত দিনে আমি যতটুকু আমার যতটুকু বয়স আছে, আমি শুনেছি, কিছু দেখিয়েছি, এখান দিয়ে আপনার নদী ছিল, নদী ছিল না? হ্যাঁ, গভীর, অনেক গভীর নদী ছিল। বিশ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যে সমস্ত লোকেরা ছিলেন তারা কোনোদিন কল্পনাও করেন নাই যে এই জায়গায় মসজিদ হবে, করছে? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির আগেই বরাদ্দ করেছে কোথায় মসজিদ হবে, কোথায় মসজিদ হবে, কোথায় আমার বান্দারা নামাজ পড়বে, কোথায় বান্দার সিজদার স্থান হবে, সেই জায়গা নির্ধারণ আল্লাহ পাক আগেই করেছেন। আর ওই জায়গায় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কাবা ঘরের অবশিষ্ট পাথরগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় ছিটিয়ে অবস্থান করাইয়া দিয়েছেন। যার জন্য আজকে দেখা গেছে আমার বিশ্বাস, আমার ইয়াকিন, ওই অবশিষ্ট পাথরখানা একখান পাথর হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি করছেন, পৌঁছিয়া দিয়েছেন। বিদায় এখানে একটা আল্লাহর ঘর মসজিদ এখানে উঠেছে। কোন সুবহানাল্লাহ। এজন্য খুশি না বেজার আপনারা? বলা হইতেছে এই মসজিদ যারা নির্মাণ করবে, এই মসজিদ যারা তত্ত্বাবধান করবে, মসজিদের সেবা যত্ন যারা করবে, মসজিদের হক যারা আদায় করবে, তারাই হবে মসজিদ ওয়ারি। সুবহানাল্লাহ। তারা কি হবে? তারাই হবে মসজিদ ওয়ারি। বলা হইতেছে মসজিদ করা সওয়াব, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মাঝে যাদের মাধ্যমে একখানা মসজিদ নির্মাণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা বিরাট অট্টালিকা নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ।
আমরা যদি দুনিয়াতে ভালো ধরনের কোন অট্টালিকা তৈরি করতে চাই, এটা কি সাধারণভাবে করি কি কন? ঢাকা শহরে গেলে বড় বড় ফ্ল্যাট, বড় বড় টাওয়ার দেখলে ভিতরে ঢুকলে মনে হয় না জানি এটা জান্নাতের কেমন একটা অংশ, তাহলে কত সুন্দর চাকচিক্য, কি কন? এটা মানুষের তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন যারা মসজিদ নির্মাণ করবেন তাদের জন্য যে ঘর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পাঠাইবেন, এই ঘরটা কিরকম উন্নত হবে ভাই, ওই ঘরের বর্ণনা আপনার আমি কোনোদিনও দিয়ে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ নির্মাণকারীদের জন্য জান্নাতের বিদেশ একটা মনের মতো অট্টালিকা তাদের জন্য কি করবেন, নির্মাণ করবেন। কোন সুবহানাল্লাহ। এখন মসজিদ নির্মাণ করা সওয়াব, আবার এই মসজিদ নির্মাণ করাও বিপদ, কথা ঠিক কিনা? মসজিদ নির্মাণ করা বিপদ, মসজিদ নির্মাণ করাও সওয়াব। মসজিদ নির্মাণকারীর জন্য জান্নাতের ভিতরে ঘর হবে। বলা হইতেছে যারা নাকি মসজিদ নির্মাণ করিয়া মসজিদের তত্ত্বাবধান করবে, মসজিদের মসজিদের দেখাশোনা করবে, মসজিদের হক আদায় করবে, তাহলে ওই মসজিদকে নির্মাণ দ্বারা তারা ফায়দা হাসিল অর্জন করতে পারবে, ফায়দা হাসিল করতে পারবে। আর যদি মসজিদের তত্ত্বাবধান না করে মসজিদকে অবহেলা করে, মসজিদের হক সঠিকভাবে আদায় না করে, কাল কিয়ামতের ময়দানে এই মসজিদের উসিলায় তাদের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এই জন্য বলছি বাবারা, মসজিদ উঠাইছি, এই মসজিদ আপনার আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাইতে পারে, আবার এই মসজিদ আপনার আমার জন্য জাহান্নামের উসিলা হয়ে যাইতে পারে। বাবা কেতাবের ভিতরে এরকম পাওয়া যাইতেছে, কিয়ামতের ময়দানে যখন নাকি সব কিছু সব কিছু বিলীন হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না বাবা, সব কিছু নষ্ট হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, অস্তিত্বহীন হয়ে যাবে। বলে ওই সময় এই যে সব পৃথিবীতে যতগুলা মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদ এইগুলো ধ্বংস হবে না। ওরা আল্লাহর কাছে দরখাস্ত করে, বাবু আল্লাহ পাক জিজ্ঞেস করবে, হ্যাঁ তোমরা কারা? বলে আপনার আমরা সেই মসজিদ, আপনার মসজিদ যেখানে আপনার বান্দারা আমাকে সেজদা করেছে, নামাজ কালাম করেছে, আপনার জিকির করেছে, আমি মসজিদের হক আদায় করেছে, আমি সেই মসজিদ। বলে কিসের জন্য এখন পর্যন্ত ধ্বংস হয় নাই? সব কিছু ধ্বংস হয়ে গেল, কিন্তু তোমরা কেন ধ্বংস হইলা না? বলে আল্লাহ আমরা তো সেই মসজিদ, যেই মসজিদ বানাইয়া আপনি মহান আল্লাহ তাআলার হুকুমে মসজিদে আদায় করছে, পাঁচ ওয়াক্ত নামাজে ইমামের সাথে আদায় করছে, গুরুত্বের সাথে আদায় করছে, জামাতের সাথে নামাজ আদায় করছে, আমার মসজিদে কোন অভাব, কোন সময় কোন চাহিদা ছিল সেটা পূরণ করছে। আয় আল্লাহ আপনার কাছে দরখাস্ত, আপনার যে সমস্ত বান্দারা আমার হকগুলা সঠিকভাবে আদায় করছে, ওই সমস্ত বান্দাদেরকে জান্নাত পর্যন্ত না পৌঁছাইয়া আমি মসজিদ ধ্বংস হব না। কেতাবের ভিতরে আসছে ওই মসজিদের দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। সুবহানাল্লাহ। এরপরে মসজিদকে বলা হবে ঠিক আছে, তোমার ওয়ারি কারা, তোমার মসজিদ ওয়ারি কারা, তাদেরকে ডাকো। তখন তারা ডাকা ডাকা শুরু করবে। ওই সমস্ত মুসল্লিরা যারা মসজিদের হক সঠিকভাবে আদায় করছে তাদেরকে ডাইকা ডাইকা ওই মসজিদের ভিতরে কি করবে, প্রবেশ করাইবে। এরপরে বলা হইতেছে ওই মসজিদ খানা এরকম আল্লাহ রাব্বুল আলামিন এরকম পাংখা সৃষ্টি কইরা দিবে, বলে একটা উড়ালে জান্নাতুল ফেরদাউসের দরজা সামনে যাইয়া হাজির হয়ে যাবে। এখন কি মসজিদ ওয়ারি আপনার আমার হওয়ার দরকার আছে কি নাই ভাই? হ্যাঁ, পক্ষান্তরে যদি কোনো বান্দারা মসজিদ উড়ে মসজিদকে অপমান করে, মসজিদে নামাজ পড়ে না, মসজিদে আযান দেয় না, ইকামাত দেয় না, মসজিদের হক আদায় করে না, এই সমস্ত নাফরমানির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মসজিদ দরখাস্ত করবে, আয় আল্লাহ, ওই সমস্ত নাফরমান বেঈমানদের প্রতি আপনার আমার দরখাস্ত, যারা নাকি আমি মসজিদকে উড়ে শুধু আমার নাফরমানি করছে, আমার হক আদায় করে নাই, মসজিদে আসে নাই, নামাজ পড়ে নাই, আজান দেয় নাই, ইকামাত দেয় নাই, আমাকে অবহেলা করছে, ঠিক মতন বাতি দেয় নাই, সব পেলে আমাকে অবহেলা করছে, গরু ঘরের মতন আমাকে রাখছে, কাছারি ঘরের মতন আমাকে রাখছে, আমার বেইজ্জতি করছে, এই আল্লাহ আপনার কাছে আমার বিনীত দরখাস্ত, ওই সমস্ত নাফরমানিদেরকে জাহান্নামে না পৌঁছাইয়া আমি মসজিদ ধ্বংস হব না। সেই দিন কি করবে? বলবে তা ঠিক আছে, তুমি সেই নাফরমানদেরকে ডাকো। বলে এদেরকে ডাকবে, বলে এদেরকে ডাইকা তাদের তার মধ্যে প্রবেশ করাইয়া এরকম পাংখার ব্যবস্থা করিয়া দিবে। বলে একটা উড়াল দিয়া যাইয়া জাহান্নামের দরজার কিনারে যাইয়া উপস্থিত হইয়া যাবে। তাহলে এখন ভাই মসজিদ উঠানটা কি ভালো, আর উঠাইয়া বেজ্জতি করা এটা আর একটা খারাপ না? এখন মসজিদ আমরা উঠাইছি, এই মসজিদের হক আমাদের আদায় করতে হবে কি হবে না বলেন? মসজিদের হক সঠিকভাবে আদায় করবো তো ইনশাআল্লাহ। বলে ঘরে বসে যদি নামাজ পড়ে এক রাকাতে এক রাকাতে এক রাকাতে সওয়াব হয়। আবার কোন কোন আলেম ওলামারা বলে যে মসজিদ থাকতে ঘরে বইয়া নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। কি কন? যদি একা একা নামাজ পড়ার থেকে জামাতে নামাজ পড়া সাতাশ গুণ বেশি সওয়াব। কি কন? এই সওয়াব আমাদের দরকার আছে কি নাই? আছে। তাহলে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আর মসজিদে ঠিকঠাক মতন আমরা মসজিদে যে হক আছে এই হকটা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মসজিদের হক আদায় করার তৌফিক দান করেন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।